সম্প্রতি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আশ্রয় পাওয়া একটি শিশুর সন্ধান করছেন সবাই। অনেকেই বলছেন কোথায় আছে শিশুটি, শিশুটি পাচার হয়েছে, বিক্রি হয়েছে, এই ধরনের কথাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যম প্রচার করছে।
ওই বাচ্চাটা কোথায় আছে, আমি ওই বাচ্চাটার সন্ধান চাচ্ছিলাম। 20-21 এই পর্যন্ত আমি মনে হয় ওকে ফেসবুকে যখন ওই মিল্টন সমাদ্দার পোস্ট করতো বাচ্চাদের সহ দেখতাম। হুট করে বাচ্চাটাকে আমি আর দেখি না। তখন আমার একটা সন্দেহ হলো যে বাচ্চাটা কি সে কিছু করলো কিনা, কারণ ও কোনো প্রতিবন্ধী ছিল না, সে কথাও বলতে পারতো, হাঁটা চলা সব কিছু তার ঠিক ছিল। তো এইটা তার একটু সম্ভবত টার্গেটে থাকতে পারে, যেহেতু সুস্থ বাচ্চা। এইটাই।
আপনারা সকলে জানেন যে দীর্ঘ কয়েকদিন ধরে আমার নামে বিভিন্ন মিথ্যাচার বা ষড়যন্ত্র বা তথাকথিত কিছু মানে যেগুলি মানুষকে হয়রানি করার মূলক প্রশ্ন উঠতেছে, যে প্রশ্নের কোনো ভিত্তিহীন এবং কোনো তথ্য উপাত্ত যারা এই তথ্যগুলো ছড়াচ্ছে তাদের কাছে নাই। 2020 সালে আমি বিজয় সরণি থেকে, এখন আমার সাথে যে বাচ্চাটা বসা থাকতে দেখলেন আপনি, ওকে আমি বিজয় সরণি থেকে একজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে সংবাদে উদ্ধার করি।
ধানমন্ডি বয়েজ স্কুল সংলগ্ন কোনায় এক পথশিশু দেখি, বয়স 2 বছরের মতো হবে, তার হাতে পায়ে পচনের মতো ছিল। তো ট্রিটমেন্ট করানোর জন্য যেহেতু পথশিশু, আমি হেল্প নেই শেরে বাংলা থানার, ওই সময় তৎকালীন ওসি সাহেব ছিলেন জানে আলম।
ওখানে উপস্থিত পুলিশের সামনে থেকে উদ্ধার করে নিয়ে আসি। নিয়ে আসার পরে বাচ্চাটা আমার কাছ পর্যন্ত ছিল 15-11 মাসের 2021 সাল পর্যন্ত, মানে এক বছরের অধিক সময় ছিল। এই আমাদের যে আমার যে পাশে বসা আমার যে বাবুর্চি দাদা জসিম ভাই, ওনার সাথে ওর নাম আমরা জানতাম না, ও অজ্ঞাত ছিল। তো ওর নাম আমরা দিছি চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার থেকে, বা আমাদের সকল স্টাফরা মিলে ওর নাম দিয়েছিলাম ফুয়াদ। এই এক বছর এক মাসের অধিক সময় থাকাকালীন ফুয়াদের সাথে জসিম ভাইয়ের একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যায়, ভালো সুসম্পর্ক তৈরি হয় এবং ফুয়াদকে জসিম ভাই খুব ভালোবাসতেন। একই সাথে ওই সময়টাতে আমার যে বাচ্চারা ছিল সেই বাচ্চারা বেশিরভাগই প্রতিবন্ধী ছিল। মোট আমার তিনটা বাচ্চা তখন সুস্থ ছিল। আমার ফুয়াদ আবার বেশি ছোট ছিল এবং জসিম ভাইয়ের কোলে বেশি বেশি সময় পার করতেন। একটা পর্যায়ে এসে জসিম ভাই, আমি জানতে পারি জসিম ভাইয়ের বিবাহ চলমান হলো 18 বছর এবং জসিম ভাইয়ের অর্থনৈতিক অবস্থা ভালো, উনি ডেকোরেশনের ব্যবসা করে, ডেকোরেটরের ব্যবসা করে, খাবার বিভিন্ন বিয়ে বাড়িতে ইভেন্ট করে এবং ভালো টাকা আয় রোজগার করে এবং ওনার কল্যাণপুরে দুইটা ডেকোরেটরের বিজনেসের দোকান আছে। একই সাথে উনি আমার এখানে চাকরিরত আছে এবং যেহেতু ওনাদের 18 বছর ধরে বাচ্চা হচ্ছে না, ওনার নিঃসন্তান এবং ওনাদের অর্থনৈতিক অবস্থা ভালো এবং বাচ্চার প্রতি জসিম ভাইয়ের ভালোবাসা দেখে জসিম ভাই যখন আবেদন করছে এবং দীর্ঘ 6 বছর যাবৎ জসিম ভাই আমার সাথে জড়িত। তো সেই জায়গাটা থেকে জসিম ভাই যখন বাচ্চারা চাইছে, আমি আর না করতে পারি নাই। কেউ ওকে নেওয়ার জন্য পরিচয়পত্র নিয়ে আসে নাই। এখানে একটা বিষয় হয়েছে, যে শুভাকাঙ্ক্ষী আজকে ক্লেমটা করছে উনি প্রায়শই আসতেন। আমরা ওনাকে না করার একটা উদ্দেশ্য ছিল, আমার যে অন্য যে বাচ্চারা ছিল তাদের জন্য উনি কিছু না এনে শুধুমাত্র এই বাচ্চাটার জন্যই বিভিন্ন খাবার সামগ্রী, প্যাম্পার্স ট্যাম্পার্স কিনে দিতেন এবং উনি যে অর্থ সাহায্য করতেন শুধু এই বাচ্চাটার কথাই বলতেন। এবং বেশ কিছুদিন যাওয়ার পরে উনি বাচ্চাটাকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। আমরা তথ্য পাই যে ওনার সন্তান আছে এবং ওনার সন্তান আছে, এর মধ্যে আবার একটা রাস্তা থেকে সন্তান নিয়ে উনি লালন পালন করা যাবে না। আর বাংলাদেশে দত্তক আইন অনুযায়ী নিঃসন্তান দম্পতিকে যাদের অর্থ সম্পদ আছে তাদের কেবলমাত্র দেওয়া যায়, যাদের সন্তান আছে তারা কোনো অবস্থাতেই সন্তান পাওয়ার যোগ্য না, মানে দত্তক নেওয়ার যোগ্যতা থাকে না। এবং আইনানুগ অনেক ঝামেলা বয়তে অনেক সময়ের সাপেক্ষের ব্যাপার, কয়েকবার কোর্ট কাচারিতে দৌড়ঝাঁপ করতে হয়, যার জন্য দেয় না। আর আমার কাছে সুস্থ বাচ্চার সংখ্যা খুবই কম। ও আমার প্রত্যেকটা বাচ্চা আসে আপনার পুলিশের জামানত হিসেবে এবং বেশিরভাগ বাচ্চারাই পরিবার খুঁজে পায়, যে একান্তই যেগুলি না খুঁজে পায় তাদের পড়াশোনা চলমান আছে। তখনও আনুমানিক ওর বয়স 14 কি 16 মাস ছিল এবং 1 বছর 1 মাস আমার কাছে ছিল। এবং বৈধভাবে আপনারা দেখবেন কোর্টে যে এফিডেভিট করে তারপরে ওকে এই বাচ্চা হস্তান্তর করা হয়েছে। বাচ্চা কোথাও পাচারও করা হয় না, বিক্রিও করা হয় না, কোনো কিছুই করা হয় না। এবং আপনারা যদি ডেটগুলি দেখেন, 15/11/21 সালে এই বাচ্চাটাকে জসিম ভাইয়ের কাছে দেওয়া হয়েছে এবং আপনারা দেখতেছেন বাচ্চা সুস্থ এবং বাচ্চা ক্লাস 1-এ পড়ে এবং জসিম ভাইয়ের অর্থনৈতিক অবস্থা ভালো। এবং জসিম ভাই যেহেতু কল্যাণপুরেই থাকে, আমাদের আশ্রয়কেন্দ্র কল্যাণপুরে, এবং বাচ্চার খোঁজখবর প্রতিনিয়ত নেওয়া আমার জন্য সহজ। আমি এমন কোনো জায়গায় বাচ্চা দেবো না যেখানে বাচ্চা তথ্য পাওয়া যাবে না বা বাচ্চা আমি দেখতে পারবো না, সবাইকে বাচ্চা দেওয়া যাবে না। বাচ্চা লালন পালনে বা ভরণ পোষণের একটা ব্যাপার থাকে, পারিপার্শ্বিক ব্যাপার থাকে, তারপরে যারা এই বাচ্চারা নেবে তাদের পরিবারের অবস্থা এবং তাদের পারিবারিক অবস্থা, তারা আমার বাচ্চাটাকে আদৌ নিয়ে তাদের সন্তান হিসেবে মানুষ করবে কিনা। যেমন জসিম ভাই বাচ্চা নেওয়ার পরপরই তার জন্য ভালো সুব্যবস্থা, মানে জসিম কোনো সময় কোনো দুর্ঘটনা জসিম ভাই বা তার স্ত্রী ঘটলেও ও যেন সেফলি থাকতে পারে সেই সমস্ত সুব্যবস্থা করেই জসিম ভাই তাকে নেওয়া নিছে।
আমি জসিম বাবুর্চি, আমি কল্যাণপুর নতুন বাজারে ২৮ বছর যাবত এখানে বাবুর্চি কাজ করি। তাই আমি বৃদ্ধাশ্রমের চাকরি বয়স হলো আমার ৬ বছর। ৬ বছর চাকরি করার অবস্থায় আমি এই বাচ্চাটাকে দেখি, দেখে আমি একে খুব আদর যত্ন করি, ও আমার সাথে খুবই করতো। তো একদিন হঠাৎ দাদার কাছে বলি যে, দাদা এই বাচ্চাটা আমার সাথে খুবই করে, এই বাচ্চাটাকে আমাকে দিয়ে দেন। দাদা বললো যে না আমি দিব না। দাদা আমার তো কোনো বাচ্চা কাচ্চা নাই, আমাকে বাচ্চাটা দিয়ে দেন। দাদা অনেক ইসের পরে যায়, তারপরও ৬ মাস সময় নিয়ে তারপর দাদা আমাকে এই বাচ্চাটা দাদা দিদি দেয়।
যে আইনত যে প্রক্রিয়া, এর বাইরে কোনো ধরনের আর্থিক লেনদেন হয়েছে কিনা?
না, এই ধরনের কোনো লেনদেন আমার সাথে হয় নাই, আর এই ধরনের কোনো কথাই হয় নাই। আমি এখানে অনেক দিন যাবৎ চাকরি করে বিধয় উনি ভালো জানে দেখেই আমাকে আমার কাছে দিছে বাচ্চাটা।
আপনি তো এখন ওর আইনতভাবে বাবা, একটু আপনার মানে এই বর্তমান আপনার মনের অবস্থাটা একটু জানান।
যারা এটা মিথ্যাচার উঠাইছে যে বাচ্চাটা নিয়ে, এখন বাচ্চাটা তারাই দেখতেছে, তারা দেখতে পাচ্ছে বাচ্চাটা আছে কিভাবে আছে না আছে সব দেখতেছে। বাচ্চাটাকে আমি এই 3 বছর পালি, পালার পরে এখন এই 1 বছর হয়েছে আমি ক্লাস ওয়ানে ভর্তি করাইছি, এখন পড়াশোনার মাধ্যমে আছে বাচ্চাটা।
আমরা এই বাচ্চাটাকে হিডেন রাখছি কেন? ও তো আস্তে আস্তে বড় হবে এবং আমরা চাচ্ছি জসিম সঠিকভাবে জসিম ভাইয়ের সন্তান হিসেবে গড়ে উঠুক। এবং যেহেতু জসিম ভাইয়ের অর্থনৈতিক অবস্থা ভালো, ভালো শিক্ষা পাচ্ছে, ভালো টিউশন পাচ্ছে, ভালো খাওয়া দাওয়া পাচ্ছে, সব মিলে এর জন্যই আসলে মূলত হিডেনে রাখা হয়েছিল। কিন্তু আজকে তো আর কিছু মানুষের কারণে আর হিডেন রাখাটা বা ওর ভবিষ্যৎটা অনিশ্চিতের মধ্যে ফেলে দেওয়ার মতো একটা অবস্থা তৈরি করে ফেলছে।